হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে থাকছে আপনার নাগিন কালেকশন থাকছে, একদম নতুন কালেকশন চলে আসছে কিন্তু নিপা ক্লথ স্টোরে। এটার কালার পাইছি 7টা আমরা, ঠিক আছে? প্রত্যেকটা কালারই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন যারা এই কালেকশনগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন। আর এটার প্রাইসটাও বলে দেবো আমরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
সম্পূর্ণ এর প্রথমে যেটা দেখাচ্ছেন বেবি পিঙ্ক কালার, তাই না?
বেবি পিঙ্ক কালার, আর এটা কিন্তু আপনার বিভিন্ন রকমের শেড দেয় আর কি, নড়াচড়া করলে বিভিন্ন ম্যাজিক মিটার।
খুব সুন্দর পিঙ্ক, 3.5 হাত বহর। এই যে দেখেন ম্যাজিক, একদম ম্যাজিক টাইপের।
হ্যাঁ
ভাল লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং ডিজাইন কিন্তু একদমই নতুন নাগিন কালেকশন। দেখেন এটা কিন্তু ঝিকঝাক নাগিন কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
জি,
অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন আপনারা এই কালেকশনটা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই সুন্দর,
এটার
এই যে কত কত কালার আছে দেখেন, শেষ হয়ে যাবে।
ভিডিও ছাড়া মাত্রই কিন্তু এই কালেকশনগুলো শেষ হয়ে যাবে আর কি।
অনেক সুন্দর।
বুঝছেন তো, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
দাম কত করে দিবেন ভাইয়া?
দাম তো খুবই কম, কাপড় হিসেবে খুবই দাম কম, মাত্র 150 টাকা গজ, মাত্র 150 টাকা গজ,
আচ্ছা, অনলি 150 টাকা গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেখেন যার যতটুকু লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল
সবাই নিতে পারবেন, ঠিক আছে?
সবাই নিতে পারবেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু একটার থেকে আরেকটা বেশি সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর কালেকশন। দাম থাকছে এটার মাত্র 150 টাকা পার গজ।
150 টাকা গজ।
এটা কিন্তু 250-300 টাকা গজের একটা কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। শপের লোকেশন দিয়ে দেবো, এটাই লাস্ট কালেকশন।
এটাই লাস্ট কালেকশন। জি, এটাই লাস্ট কালেকশন।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।